পোড়া পিঠা। রাজবাড়ি একটা, বগুড়া একটা।
ফারজানা প্রো হয়ে গেছে পাকন পিঠা বানাইতে।
আমি শেখপাড়া যে বানাবো।
ও মা।
খেতে চাও?
শেখপাড়া যে আমরা পাকন পিঠার দোকান দিব, আপনাদের দাওয়াত থাকলো, সবাই আসবেন। আর দেখেন,
পাকন পিঠা হইছে।
আমাদের আর্টিস্টের মা কি সুন্দর করে শান্তি পিঠা বানাইছে।
খেতে অনেক মজা।
পিঠা বানাই দিছি।
পিঠা হচ্ছে এখানে। আন্টি।
তিন ধরনের পিঠা বানাবো আমরা।
গরম গরম আগুন আর পিঠা।
পাকন পিঠা।
আর?
আর শান্তি পিঠা।
আর শান্তি পিঠা।
হ্যাঁ।
ওই শান্তি পিঠা বর্তমানে বানাইতেছে।
এই যে শান্তি পিঠা বানাচ্ছে।
হ্যাঁ।
শান্তি পিঠা বানানো অনেক কষ্ট। এই যে এই দলাগুলা হচ্ছে চালের গুঁড়া, চিনি, গরম পানি
গরম পানি, নারিকেল, তারপরে শারীরিক শক্তি।
শারীরিক শক্তি। এই যে হচ্ছে বড় মামু আর আন্টি, আর আমিও বানাচ্ছি পিঠা। এটা এই আটার মধ্যে হচ্ছে গুড় দেওয়া হচ্ছে না?
মাঝখানে গুড়।
এটা কি শান্তি পিঠা?
শান্তি পিঠা।
এরকম পিঠাগুলো আর কি আপনারা ছোট ছোট করে বানান না?
আচ্ছা, ওটা কি দুধ দিয়ে ভিজানো থাকে?
হ্যাঁ।
আচ্ছা, ওটা হচ্ছে শিয়াই পিঠা। ওটা অনেক মজা। মিথিলার শান্তি পিঠা। আর আমারটা কই? এটা কার? এটা আমার। আমারটা ফেটে গেছে, হবে না। আর নানুরটা কি সুন্দর।
ও মা।
হ্যাঁ?
ইদি পারবা না, ইদি পারবা, ইদি পারবা।
হ্যাঁ, হ্যাঁ। আমরা এখানে ফেল মেরেছি। আমরা এইখানেই ভালো।
এটা না, এই যে এটা, এই দেখো।
এটা কি করে করতে হয়?
তোমার দেখি রং করে বানাইছে, হলুদ বানিয়েছে।
কেমন করে আন্টি?
পাতার ভিতরে দিতে হবে।
এই যে।
এটা কি পাতা?
এটা আমি ফিট্টে পাতা কই।
ফিট্টে পাতা?
হ্যাঁ, ফিট্টে পাতা মানে পিঠে বানায় যে।
আচ্ছা, আচ্ছা, পিঠে বানানোর জন্য যে পাতা।
হ্যাঁ, তোরা যে মুই 100 বার মানো পুরা।
এই।
কিন্তু সে ভিতরে তুই হতমান তোর ব্রেন হইয়ে তুই সে চিন্তা করি মানুষের বেলা হলুদ কেনা দরকার।
ও। আচ্ছা। ঝালমুড়ির প্যাকেটের মতো।
হ্যাঁ, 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 হ্যাঁ। ওই মুড়ি টুড়ি যে বোত টোত বেচে যে, এরকম করে বানাইতে হবে, হ্যাঁ।
তারপর?
এই যে, তারপর এখানে এই যে এটা দিবেন। এই, এটা কিন্তু এই টুকরো টুকরো করে দিতে হবে, হ্যাঁ।
অনেকগুলা করে।
হ্যাঁ, এই অনেক গুঁড়ো করে দিতে হবে, এই যে। এই যে দিলাম, হ্যাঁ। এই যে দিলাম।
তোমার হয়ে গেছে, মিথিলা?
না, এটা হয় না, হয় না, এটা হয় নাই মা, এই যে দেখ, এই যে আমারটা দেখ, হ্যাঁ। এই।
আচ্ছা।
Gom lage na no lage, hiji age na nei.
এটা হচ্ছে চাকমাদের ঐতিহ্যবাহী পাকন পিঠা।
হ্যাঁ।
এটা সিদ্ধ করলে এখন পিঠা রেডি হয়ে যাবে। এটা আটকাবেন কি করে?
এই দিয়ে, শলা দিয়ে, এই যে, এটা দিয়ে।
ও, এই শলাটা দিয়ে মুখ আটকায় দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। না, না, এই আমার মানুষ, আমার মানুষ।
হ্যাঁ, আজকে বড় দিন।
এই যে মা দেখ, হ্যাঁ। এই যে শলাটা দিলাম না, এই শলাটা দিয়ে এই দিকে আটকানো যাবে, হ্যাঁ। জিত্তো না।
হয়ে গেছে।
হ্যাঁ, এই যে হয়ে গেল পিঠা।
দেখি।
এই যে হয়ে গেল পিঠা।
এই যে একটা পিঠা।
এই ঢুকছে, বিনি বিনি ঢুকছে।
দুই ধরনের পিঠা ঢুকছে।
হ্যাঁ, দুই ধরনের পিঠা।
আর
রেকর্ডিং হইতেছে।
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে।
রেকর্ডিং হচ্ছে।
আর এটা হচ্ছে বড়া পিঠা ভাজা হচ্ছে।
বড়া পিঠা।
এটা ভাজা হইছে। আর এই যে দেখেন, এটা রেডিও হয়ে গেছে। এই যে গরম গরম একদম একটা সুবাস বের হইছে।
গরম গরম।
গরম গরম পিঠা বানানো হচ্ছে।
এই তো মা।
আমরা খাচ্ছি।
মজা।